বারাসাতে যোগ্য শিক্ষক শিক্ষিকার অধিকার মঞ্চের প্রতিবাদ মিছিল। তিন দফা দাবি নিয়ে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে বারাসাত হেলাবাতলা থেকে তারা প্রতিবাদ মিছিল শুরু করে। তাদের দাবি, যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের সসম্মানে সমবেদনে স্বপদে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। একই চাকরির জন্য দ্বিতীয়বার পরীক্ষা দেওয়া চলবে না, নির্দেশ যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের। জীবনের অধিকার লঙ্ঘন করা চলবে না সহ একাধিক দাবি নিয়ে তারা সরব হয়েছে। এই প্রতিবাদ মিছিল বারাসাত শহর পরিক্রমা করে বারাসাতের কাছারি ময়দানে গিয়ে শেষ করবে।
আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব বলে করার জন্য আগের দিন আমরা একটা প্রোগ্রাম ডেকেছিলাম শান্তিপূর্ণভাবেই, কিন্তু সেখানে দেখা গেল আমাদের যতজন যারা যেখানে জমায়েত হয়েছে কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে পুলিশ খুব মারাত্মকভাবে, মানে খুব বাজেভাবেই বলবো, তার কারণ অনেক লেডি পুলিশ মানে লেডি কনস্টেবল তারা পাবলিক টয়লেটের মধ্যে থেকে ম্যাডামদেরকে সার্চ করে মোবাইল দেখে যে তোমরা টিচার কিনা, হোয়াটসঅ্যাপ চেক করে করে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা শুধু বলেছিলাম যে এই বিচার ব্যবস্থা, প্রশাসন সব মিলিতভাবে সবাই আমাদের যোগ্য শিক্ষকদেরকে নগ্ন করে দিয়েছে, তাই আমরা অর্ধনগ্নভাবে একটা মিছিল করব। কিন্তু সেই মিছিল করার আমাদের হয়ে ওঠেনি, কারণ পুলিশ এতটাই তৎপর হয়ে উঠেছিল এবং তারা বিভিন্ন জায়গা থেকে এমনভাবে তুলে সবাইকে তুলে নিয়েছিল, যেটা সত্যি সে খুব লজ্জাজনক। এবং এই যে প্রশাসন এবং বিচার ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত জিনিস সবাই যে টোটাল শিক্ষা পরিকাঠামোটাকে একটা ভেঙে দেওয়ার চক্রান্ত করছে, এই জন্যে আজকে আমরা প্রত্যেকটা জেলায়, মানে আজকের দিন জুড়ে সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে স্কুল ছুটির পর এই সময়টাতে সন্ধ্যাবেলা আমরা একটা মিছিল করছি, যেখানে শুধু আমরা নয়, আমাদের স্কুলের বিভিন্ন কলিগ যারা রয়েছেন, যারা সিনিয়র টিচার, তারাও আমাদের পাশে দাঁড়াচ্ছেন। তাদেরকে সঙ্গে নিয়েই আমরা একটা প্রতিবাদ মিছিল করছি। এবং আমাদের মূল দাবি যেটা সেটা হলো প্রশাসন এবং সরকার যেন আমাদের সহযোগিতাটা করে এবং এই যে নোটিফিকেশান বার করেছে সেখানে পরীক্ষার কথা বলছে, এই পরীক্ষাটা যেমন অনেকের পক্ষে দেওয়া একেবারেই অসম্ভব, কারণ অনেক ম্যাডাম রয়েছে যারা শারীরিকভাবে এমন প্রতিবন্ধকতার মধ্যে জড়িয়ে গেছে, তাদের পক্ষে আর পরীক্ষাটা দেওয়া এখন কোনো মতেই সম্ভব নয়। তো এইরকম অবস্থাতে যেহেতু বিচার ব্যবস্থার পুরো প্রক্রিয়া এখনও শেষ হয়নি, বিচার ব্যবস্থার যে প্রক্রিয়ার মাধ্যমে ফেরানো যায় সেই প্রক্রিয়া এখনও রয়েছে, কিন্তু সরকার সেই দিকটায় তৎপর না হয়ে তারা পরীক্ষা ব্যবস্থার দিকে অনেক বেশি তৎপর হয়ে যাচ্ছে।